আজকে আবারও এক জোড়া শৌখিন মুরগি জিতে নিয়েছেন আমাদের দর্শক ভাইদের মধ্যে থেকে একজন। তো কে হয়েছেন সেই সৌভাগ্যবান ব্যক্তি ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। আলহামদুলিল্লাহ, আবারও কিছু নতুন নতুন জাতের মুরগি বাচ্চার জন্ম। অনেকগুলো নতুন জাতের বাচ্চা পেয়েছি। এই যে কত কিউট বাচ্চাগুলো লক্ষ্য করুন, এখানে তিনটা বাচ্চা আছে। এই যে এগুলো হচ্ছে ব্ল্যাক মটলেট কোচিন। এগুলো প্রাপ্তবয়স্ক অবস্থা দেখতে যেমন সুন্দর, বাচ্চা অবস্থাও কিন্তু দেখতে খুবই সুন্দর। আরও কিছু নতুন জাতের বাচ্চা আছে। এই যে দেখুন, এটাকে লক্ষ্য করুন, এখনই ঠ্যাংটা কত লম্বা লম্বা। এটা হচ্ছে ফাইটার চিতা বলা হয়। আর এই ব্ল্যাক কালারের বাচ্চাগুলো কিন্তু খুবই কম পাচ্ছি। এছাড়া ফাইটারে আরও কয়েকটা বাচ্চা আছে। এই যে একটা, দুইটা, এখানে এই যে আরও একটা, তিনটা, চারটা কি পাঁচটা পেয়েছে হচ্ছে গোল্ডেন ফাইটারের, লক্ষ্য করুন। এছাড়া আরও এখানে অনেক জাতের বাচ্চা আছে। এই বাচ্চাগুলো হচ্ছে মাল্টি কালার ব্রাহ্মা। এছাড়া ওয়ানডোডের বাচ্চা আছে, এইটা লক্ষ্য করুন, এটা হচ্ছে স্প্ল্যাশলেস ওয়ানডোড। স্প্ল্যাশলেস ওয়ানডোডের আমার আপাতত কিছু কিছু বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে। প্রতি চালানে 2-3টা করে বাচ্চা পাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা খুবই দামি একটা মুরগি আর খুবই সুন্দর দেখতে। তো এছাড়াও এটা হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা বা ইয়েলো গোল্ডেন কালার। আসলে মুরগির মধ্যে সবচাইতে ব্রাহ্মা মুরগিগুলো বেশি সুন্দর লাগে দেখতে। তারপরেও ওগুলো আমি কম দামে বিক্রি করি এই কারণে উৎপাদন অনেকটাই বেড়ে গেছে, যার ফলে আপনারা কম দামে সংগ্রহ করতে পারছেন। এই যে এই সাদা বাচ্চাটা যে দেখছেন, এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহমা মুরগির বাচ্চা। লাইট ব্রাহমা মুরগির বাচ্চাও বেশ কয়েকটা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রায় 10-12টা আছে। কলম্বিয়ান লাইট ব্রাহমা, কলম্বিয়ান বাফ ব্রাহ্মা প্রায় 10-12টা আছে। এখানে কোনো সেব্রাইট মুরগির বাচ্চা নাই। সেব্রাইট মুরগির বাচ্চা ডিম ছিল, মেশিনে দিয়েছিলাম। ডিম দেওয়ার পরেও বাচ্চা না হওয়ার কারণ, প্রধান কারণ হচ্ছে আমার যে গোল্ডেন সেব্রাইটের মোরগটা ছিল, সেই মোরগটা কিন্তু মাঝখানে খুবই অসুস্থ হয়ে গেছিলো, যার কারণে ব্রিডিং হয় নাই, ফলে ডিম থেকে বাচ্চাও পাই নাই। এছাড়া এইখানে কিন্তু আরও কয়েক জাতের বাচ্চা আছে। এই যে এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এগুলো হচ্ছে ডলফের সিল্কির বাচ্চা। সিল্কির বাচ্চাও মনে হয় এখানে 5-6টা হতে পারে, ওখানে 2টা, 3টা, 4টা, যাই হোক 5-6টা হবে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর কোয়ালিটি কিন্তু এ গ্রেড সম্পন্ন। এই বাচ্চাগুলোকে কিন্তু আমি এখান থেকে একটা ব্রুডার খালি করব, খালি করে একটা ব্রুডারের মধ্যে নতুনভাবে ব্রুডিং করব। তো এই ব্রুডার যতগুলো দেখছেন এগুলো সবগুলো ব্রুডারই পরিষ্কার করে দেবো। পরিষ্কার করে কিন্তু একটা ব্রুডার খালি করা রাখবে। তার জন্য এই ব্রুডারে যা বাচ্চা আছে এখান থেকে 2 ব্রুডার বাচ্চা আমার পাশে যে বাইরে খাঁচাটা আছে খাঁচাটাই দিয়ে দেবো, কারণ সে বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এই বড় বাচ্চাগুলো ব্রুডারে থাকতে চায় না, লাফ দিয়ে চলে যায়। তাই আজকে আমি এগুলো খাঁচায় দিয়ে দেবো।
খাঁচাটা দেওয়ার আগে খাঁচাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখানে প্রায় 15টা রুম আছে খাঁচার মধ্যে, 15টা রুমে উপর দিকে 10টা ট্রে আর নিচে সাধারণত 5টা ফ্লোর আছে। এই সম্পূর্ণটাই খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপরে টোটাল খাঁচাটিকে জীবাণুমুক্ত করে চুন ছিটিয়ে দিলাম। তারপরে কাঠের ভুসি দিয়েই কিন্তু এখন বাচ্চা রাখার অনুকূল পরিবেশ তৈরি করলাম।
এখানে অনেকগুলো ব্ল্যাক মটলেট কোচিনের বাচ্চা আছে। এগুলো কিন্তু আমি মাটির রুম থেকে এখন খাঁচায় নিয়ে আসলাম, কারণ মাটির রুমে রাখা মুশকিল হয়ে গেছে। প্রায় 3 মাস বয়স হলো, অনেক বড় সাইজ হয়ে গেছে। তো এটা মেল বাচ্চা, তো সবগুলোকে এখন আমি খাঁচার মধ্যে রাখবো এখন থেকে। এখানে প্রায় 10টার মতো ব্ল্যাক মটলেট কোচিনের বাচ্চা। এই যে একটা আছে সিল্কির বাচ্চা, এই যে প্রায় 4 মাস বয়স হলো, এটা একটা মেল বাচ্চা। একটা আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এটা প্রায় 2.5 মাস বয়স হলো। এই যে একটা আছে বাফ মটলেট কোচিন, মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু সেই রকম। এটা মোরগ বাচ্চা হবে মনে হচ্ছে। আমি সবগুলোই এখানে রাখবো। একটা আছে গোল্ডেন সেব্রাইট, এটা মোরগ বাচ্চা। আর একটা যে মুরগি ছিল সেটা একটু অসুস্থতায় ভুগছে, সেটা চিকিৎসা করছি, আপনারা দেখবেন। তো এই একটা আমি এখানে রেখে দেবো। এগুলো হচ্ছে কোশ্চেন, ব্ল্যাক কোশ্চেন, এগুলো ব্ল্যাক কোশ্চেন। একটা আছে সিলভার মটলেট কোশ্চেন। তো এটা মেল না ফিমেল হবে এখন পর্যন্ত বুঝতে পারছি না, তো এটাও আমি এখানে রেখে দিই নতুন পরিবেশে।
এই লটের বাচ্চাগুলো ব্রুডিংয়ে ছিল, বেশ বড় সাইজ হয়ে গেছে, প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে গেল, এখনও কিছু কম আছে। মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর আছে। এই বাচ্চাগুলোও কিন্তু আজকে আমি এই খাঁচায় দিয়ে দেব। এখন একটা একটা করে সবগুলো এখানে দিয়ে দেব। মাশাআল্লাহ নতুন পরিবেশ পেয়ে এদেরকে একটু অন্যরকম লাগছে সবগুলোই। এই যে এই পাশে যেগুলো রাখলাম ম্যাক্সিমামই কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, কিছু বাপ ব্রাহ্মা আছে, এগুলোকেও কিন্তু বেশ ফুরফুরা লাগছে। তারপরে এই পাশে আরও একটা রাখলাম, এই যে এখানে ম্যাক্সিমাম কলম্বিয়ান বাফ ব্রাহ্মা এখানে। তো এই বাচ্চাগুলো আমি নতুন খামারিদের বলছি, আপনারা যদি বাচ্চা পালন করে থাকেন তাহলে বাচ্চাগুলো অবশ্যই পরিবেশ চেঞ্জ করা লাগবে, স্থান চেঞ্জ করা লাগবে। এক স্থানে সবসময় একই বাচ্চা পালন করা যাবে না। 1 মাস অথবা 2 মাস এক স্থানে রাখতে পারেন, পরবর্তী অন্যত্র আপনি জায়গা চেঞ্জ করে দিতে পারেন। তাহলে আপনার বাচ্চাগুলোর গ্রোথ ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ইনশাআল্লাহ খুবই ভালো থাকবে।
আজকে যিনি এক জোড়া মুরগি ফ্রি পেয়েছেন তার নাম অবশ্যই আমি উল্লেখ করব। গত ভিডিওতে অনেকে আমাকে কমপ্লেন করেছিল যে পদ্ধতিতে আমি উইনার নির্বাচন করেছি সে পদ্ধতি অনেকেরই পছন্দ না, তাই আমি আজকে নতুন নিয়মে একজনকে বাছাই করে নিয়েছি। আমার ভিডিওগুলো যেসব দর্শক বৃন্দ খুব যত্ন সহকারে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত এবং অবশেষে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব তো করতে হবে। আর ভিডিও টপিকে যেই টপিকে আমি ভিডিওগুলো তৈরি করি তার বিবরণে উল্লেখ করে যদি কোনো কমেন্ট করে তাদের থেকেই কিন্তু আমি বাছাই করে নেব একজন উইনার। সে অনুযায়ী কিন্তু আমি একজন উইনার বাছাই করে নিয়েছি। আমি ফলো করে দেখেছি এই উইনার বহুদিন যাবৎ আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখে এবং খুব যত্ন সহকারে দেখে, তাই ওনাকে আজকে আমি এই গিফটটা প্রদান করে দিলাম। স্ক্রিনে লক্ষ্য করুন একটি আইডি দেখা যাচ্ছে, রাইহান খান অফিসিয়াল। উনি কিন্তু আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, নিয়মিত সুন্দর কমেন্ট করে এবং যে কমেন্টগুলো করে সেই কমেন্টগুলো ওই ভিডিওর টপিকে আমি কমেন্ট দেখে বুঝতে পারি যে উনি ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এবং উনি একজন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, তাই ওনাকেই নির্বাচিত করেছি আমার আজকের গিফটটা প্রদান করার জন্য। রায়হান খান অফিসিয়াল ভাই, আপনাকে জরুরি আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আগামী ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।